সোদপুরে ফেরিওয়ালাকে পিটিয়ে খুন করল যুবক। বাড়ির ছাদ থেকে উদ্ধার মৃতদেহ। অভিযুক্তকে গ্রেফতার করল খড়দহ থানার পুলিশ। সোদপুর সুখচর বাজারপাড়া এলাকায় ফেরিওয়ালাকে খুন করে বাড়ির ছাদে লুকিয়ে রেখেছিল মৃতদেহ চিরাগ গুহ নামে এলাকারই এক যুবক। টিন ভাঙা লোহা ভাঙা ফেরিওয়ালার কাজ করত কামারহাটির বাসিন্দা আকরাম আলী। তার থেকে 2500 টাকা ধার নিয়েছিল চিরাগ গুহ নামে এলাকার এক যুবক। এই ধার দেওয়া টাকা নিয়ে বেশ কিছুদিন আগে চিরাগের সাথে গণ্ডগোল হয়েছিল আকরমের। আকরম আলী সেই টাকা চাইতে চিরাগের বাড়ি এসেছিল, আর সেই সময় চিরাগ গুহ ফেরিওয়ালা আকরাম আলীকে বাড়িতে ঢুকিয়ে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে। পাশাপাশি গলায় ও মুখে তার জড়িয়ে আকরমকে খুন করে চিরাগ। এলাকার মানুষ দুর্গন্ধ পেয়ে খবর দেয় খড়দহ থানার পুলিশকে। পুলিশ এসে বাড়ির ছাদ থেকে মৃতদেহ উদ্ধার করার পাশাপাশি অভিযুক্ত চিরাগকে গ্রেফতার করেছে। ঘটনার পর থেকে অভিযুক্ত চিরাগ গুহর মা পলাতক, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
করলি আর লাগবে না।
হুম।
চিরাগের ছবিটার ব্যবস্থা করতে হবে।
পেন করো, ওদিকে মারো।
আরে মানে তুই বিশ্বাস কর, আমি না মাথা খারাপ করে এখানে আমরা ঘোরাঘুরি করছি,
হ্যাঁ,
তুই তো বডি দেখেছিস?
ছেড়ে দে, ছেড়ে
দিয়ে বাঁধা আছে, ওই আবার বেরোবে।
দাঁড়া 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 দাঁড়া,
10:45 বাজে তখন হঠাৎ করেছে বাঁচাও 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 বাঁচাও। হ্যাঁ, বাট আমি এখান থেকে আসছি, আমার যেটুকু এখান থেকে বেরোচ্ছে, আমার হাজবেন্ড এখানে বেরোচ্ছে, কাউকে দেখতে পাচ্ছি।
ওপরে খুনটা হয়েছে দোতলার ওপরে।
দড়ি আসছে।
এটা সরা তো।
হ্যাঁ বলো। না
পজ কর, পজ কর, পজ কর। দৌড়, সিধা ছবি জানো তো।
ঠিক আছে,
একটু একটু একটু।
কুকুরটা বার করে দিলি।
ব্যাস, পজ কর, পজ কর।
ব্যাস, হ্যাঁ, এই রুমটাতে বডিটা ছিল। এইদিকে ঠিক আছে, হুট করে নিয়ে গেল।
প্যান করছে। লাইটটা নিচে মারো, নিচে মারো লাইটটা। সিঁড়ির দিকে নাও, সিঁড়ির দিকে নাও।